আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের কাছে শেয়ার করব মাগুর মাছের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, কিভাবে মাগুর মাছ সাত মাসে আট পিসে কেজি হবে। এটা কি আদৌ সম্ভব? জি ভাই, যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। তো চাষিবারা কিভাবে চাষ করবেন? মূলত মাগুর মাছগুলো এককভাবে চাষ করতে হবে। মাগুর মাছগুলো এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। তো চাষিবারা খাবারের ব্যাপারেও আপনাদেরকে সতর্ক থাকতে হবে। মাগুর মাছগুলোকে দৈনিক ভালো করে খাবার দিতে হবে। যেমন যত কেজি মাছ পুকুরে চাষ করবেন ওই কেজির বিশ পার্সেন্ট। তো চাষিবারা আপনারা মাছগুলো চাষ করে যদি সফলতা অর্জন করতে চান তাহলে প্রতি শতাংশে চাষ করতে হবে মাগুর মাছগুলোকে আড়াইশো থেকে তিনশো পিস। এর বেশি চাষ করলে বড় হবে না, মাছগুলো চাষে সফলতা আনতে পারবেন না। তো চাষিবারা তারপরেও আরেকটি বিষয় রয়েছে, মাগুর মাছগুলোকে কি খাবার দিবেন। মাগুর মাছের খাবারের উপর প্রচুর পরিমাণ ভালো মানের খাবার এবং প্রচুর পরিমাণ ঝামেলামুক্ত খাবার রয়েছে, তা বুঝে চাষ করতে হবে। মাগুর মাছগুলো সফলভাবে চাষের জন্য আপনারা খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার। তারপরে আপনারা কিছুদিন যাওয়ার পর মাগুর মাছগুলোকে বড় সাইজের ফিট খাবার খাওয়াবেন। এভাবে যদি আপনারা চাষ করেন মাগুর মাছের পোনা, তাহলে
অল্প দিনে চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। তো চাষিরা মাগুর মাছ যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানি হতে হবে প্রায় তিন থেকে চার ফিট, তার কম তিন ফিট হলে হবে বা আড়াই ফিট, এর কম হলে চলবে না, এর বেশি হলে সমস্যা নেই। বেশি পানিতে মাগুর মাছ চাষে ভালো ফলাফল আসে। কিন্তু চাষিরা মাগুর মাছগুলো চাষের জন্য মোটামুটি ভাবে ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে, কেননা মাগুর মাছ কিন্তু শৌখিন মাছ, এগুলা মাত্র সাত মাসে বাজারে বিক্রি করতে পারবেন, তাতে ভালো টাকা আর্নিং করতে পারবেন।
আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাগুর মাছের পোনা ক্রয় করেন। তাছাড়াও মাছ চাষে সকল এলাকার তথ্য পরামর্শ জানেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।